যারা বলছেন বাগানে কিছুতে অ্যালোভেরা করতে পারছি না, যতবারই গাছ লাগাচ্ছি কোনো না কোনোভাবে গাছ মরে যাচ্ছে, একটা গাছও বাগানে টিকিয়ে রাখতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার বাগানের শুধুমাত্র একটা অংশ যেখানে আমি অ্যালোভেরা রেখেছি, এবং অ্যালোভেরা একটা দুটো নয়, আমি তো এবার মনে করেছি বা ভেবেছি যেটা কোনো এক নার্সারি ম্যানের কাছে কিছু পরিমাণ গাছ আমাকে বিক্রি করে দিতে হবে। কোন গাছটা ছেড়ে কোনটা আপনাদের দেখাবো এটাই ধরলাম। দেখুন তো, একদম ওপরের দিকে যে গাছটা আছে সেই গাছটা লাগিয়েছিলাম, আবার নিচের দিকে মানে এত পরিমাণে গাছ হয়েছে, সত্যি বলতে লাগানোর পরে এই পলিব্যাগের মধ্যে কোনো রকম যত্নই আমি করিনি। বর্ষাকালটা গেল, মানে এখনও শেষ হয়নি, সম্পূর্ণ গাছ এখানেই এইভাবে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়েছিল। আমার কিন্তু একটা গাছও মরেনি। প্রত্যেকটা পলিব্যাগের মধ্যে একটা করে গাছ লাগিয়েছিলাম। এখন যদি দেখানো যায়, আমি যে কোনো একটা ব্যাগ যদি ধরি, লক্ষ্য করে দেখুন কি পরিমাণে গাছ আছে। এবার এই গাছগুলো থেকে মেইন গাছটা রেখে যদি আমি প্রত্যেকটা গাছ এখান থেকে তুলে আলাদা পাত্রে লাগিয়ে দিই, সেখানেও কিন্তু ঠিক একই রকম গাছ সৃষ্টি হয়ে যাবে। আমার বাগানে যদি বিনা যত্নের মাধ্যমে এত পরিমাণ গাছ হয়, আপনার কেন হবে না? অবশ্যই হবে। কোন পদ্ধতি, কিভাবে আপনি মাটি তৈরি করবেন, সেটাই কিন্তু গাছ বেড়ে ওঠা, গাছের বংশবৃদ্ধি, গাছের ফুল ফল সব কিছুই নির্ভর করছে গাছের গুঁড়িতে আপনি কী ধরনের খাবার দিচ্ছেন, কিভাবে মাটি তৈরি করছেন। বাগানে যতটুকু খরচ না করলেই না হয় আমি ঠিক ততটুকুই করি। এইখানে যেমন টবের পরিবর্তে ঘরে একটা এরকম ড্রাম ছিল, সেই ড্রামের উপরের অংশটা কেটে নিয়ে এই অ্যালোভেরা গাছটা লাগিয়েছি, বেশ ভালো হয়েছে। পাতায় লক্ষ্য করে দেখুন তো কোনো রকম আক্রমণ আছে কিনা পোকার, কোনো আক্রমণ নেই। কী যত্ন করেছি, কেনা কোনো ওষুধ তো আমি দেইনি। সেক্ষেত্রে বাড়িতে যদি নিম গাছ থাকে, নিম পাতা থেকে আপনি কিন্তু নিম তেলটাও তৈরি করতে পারেন এবং এটা সম্পূর্ণ অর্গানিক। এই নিম তেল যদি সপ্তাহে একদিন করে বাগানের প্রত্যেকটা গাছে স্প্রে করেন, পোকা থাকবে না। চারা গাছ করবার জন্য আপনি কিন্তু এরকম পট নির্বাচন করতে পারেন, কিন্তু গাছটাকে বেড়ে ওঠার জন্য এই পট যথেষ্ট নয়। তখন আপনাকে মেইন পট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি মানে যে পাত্র ব্যবহার করেন, টব ব্যবহার করতে পারেন, অথবা মাছের কার্টুনও ব্যবহার করা যেতে পারে। এবার দেখুন, এখান থেকে তুলে এনে গাছগুলিকে আমি যখন নতুন কোনো পাত্রে লাগাবো, এইভাবে লাগাতে পারেন।
তো এখানে যখন গাছটা বেঁচে যাবে, মানে বড় হবে আস্তে আস্তে, এর নিচ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে আরও ছোট ছোট চারা গাছ বেরিয়ে যাবে। তো এবার আমি দেখাইনি জিনিসটা, মাটিটা কিভাবে তৈরি করেছি। আমার মাটি তৈরি করা সবসময় থাকে। এখানে কোনো রকম রাসায়নিক সার দেইনি, শুধুমাত্র গোবর, শুকনো মাটি আর ছাই, মানে লতা পাতা যা কিছু প্রত্যেকটা জিনিস মেশাতে পারেন। তবে আমি তৈরি করি যে পদ্ধতির মাধ্যমে, সেটা হচ্ছে গোবর সার, শুকনো গোবর, মাটি, সামান্য পরিমাণ বালি। বালি যে গাছটা করে ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখে। আরেকটা বিষয়, পলিব্যাগের মধ্যে যখন গাছ লাগাবেন, দেখুন এভাবে কিন্তু ছিঁড়ে দেবেন, মানে বিভিন্ন জায়গায় এরকম ছিদ্র করে দেবেন। এতে মানে বৃষ্টির অতিরিক্ত জল বা আমরা যখন পাত্রে জল দিই, সেই অতিরিক্ত জলটা কিন্তু বেরিয়ে যাবে, গাছের শিকড় পচে যাওয়ার ভয় থাকবে না, গাছটা মারা যাবে না। অ্যালোভেরা গাছ নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে যেটা আপনার অজানা আছে, কমেন্ট করে জানাতে পারেন। আমার যতটুকু আমি জানি, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।